বাংলার মানুষের রোগের চিকিৎসায় কার্যত বিপ্লব ঘটিয়েছে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ড। এবার আরও বড় চমক দিয়ে বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ড রাজ্যের গরিব মানুষের চিকিৎসা করার সক্ষমতা এক ধাপে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। বর্তমানে রাজ্যের প্রতিটি পরিবার সরকারের অর্থানুকূল্যে বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ পেয়ে থাকে। এই টাকা দিয়ে যে কেবলমাত্র সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে হয় তা নয়, চাইলে আপনি বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করাতে পারেন। ফলে অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না এমন পরিবার বাংলার বুকে এই মুহূর্তে খুঁজে পাওয়া বেশ দুষ্কর। এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড মূলত পরিযায়ী শ্রমিকদের জন্য। রাজ্যের বাইরে অন্যত্র কাজ করলেও এই কার্ড দেখিয়ে সেই ভিন রাজ্যেই চিকিৎসা করার সুযোগ পাবেন পরিযায়ী শ্রমিকরা। সম্প্রতি শিলিগুড়িতে গিয়ে পরিযায়ী শ্রমিকদের জন্য এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ড চালু করার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা চালু হয়েছিল, কিন্তু দুই হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে বাংলার প্রতিটি পরিবারের জন্য স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা উপলব্ধ করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই রাজ্যের চিকিৎসা মানচিত্রে ব্যাপক বদল এসেছে। ইতিমধ্যেই রাজ্যের কয়েক কোটি পরিবার স্বাস্থ্যসাথী কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করেছে। দুয়ারে সরকার শিবিরে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে নাম নথিভুক্ত করা যায়। তাছাড়াও অনলাইনেও এখন স্বাস্থ্যসাথী কার্ডের নাম নথিভুক্ত করা যাচ্ছে। তবে গত আটই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন সেখানে তিনি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কার্যত নতুন চমকের কথা ঘোষণা করেন। এবার থেকে রাজ্যের বাইরে যে কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার সুযোগ পাওয়া যাবে। তবে এই সুযোগ বাংলার প্রতিটা মানুষ পাবে এমন নয়। আসলে যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্যই এই সুযোগ নিয়ে আসা হয়েছে। কারণ পরিযায়ী শ্রমিকরা স্বাভাবিকভাবেই ভিন রাজ্যে কাজ করেন। সেখানে তারা অসুস্থ হয়ে পড়লে বহুক্ষেত্রে সঠিক চিকিৎসা পরিষেবা পান না। এদিকে এতদিন স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে রাজ্যের বাইরে গাটে গোনা একটা দুটো হাসপাতালেই চিকিৎসা পরিষেবা পাওয়া যেত। ফলে সমস্যায় পড়তেন পরিযায়ী শ্রমিকরা। সেই তাদের কথা ভেবে এবার পরিযায়ী শ্রমিকদের জন্য দেশের যে কোনো প্রান্তে যে কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে চিকিৎসা করার সুযোগ করে দেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। বাজেটে ঘোষণার পরই বিষয়টি নিয়ে তৎপর হয়ে ওঠে সরকার। এরপরই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের এর আওতায় নিয়ে আসার উদ্যোগ শুরু হয়। গোটা বিষয়টি দেখভাল করেন পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম। তিনি জানান, বাংলার আঠাশ লক্ষ শ্রমিক ভিন রাজ্যে কর্মরত। তার মধ্যে বাইশ লক্ষকেই এই বিশেষ স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় নিয়ে আসা গিয়েছে। বাকিদেরকেও এর আওতাধীন করার প্রক্রিয়া চলছে। উল্লেখ্য, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের চিকিৎসা করার ক্ষেত্রে রাজ্য সরকার বিমার অর্থের বদলে সরাসরি সেখানকার হাসপাতালে পরিযায়ী শ্রমিকদের চিকিৎসায় যে খরচ হবে তা মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেছে বিজেপি। তারা কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত কার্ডের কথা তুলে ধরে বলেছে, স্বাস্থ্যসাথী কার্ডে রাজ্যের মধ্যেই বাংলার মানুষ ঠিক করে চিকিৎসার সুযোগ পায় না। ভিন রাজ্যে এতে আরোই কোনো লাভ হবে না। বদলে কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত কার্ড চালু হলে বাংলার পরিযায়ী শ্রমিকরা প্রকৃতপক্ষে উপকৃত হতো।